আচ্ছা, তো এই হচ্ছে বর্তমান সময়ে মারাত্মক আলোড়ন ফেলা পীরে কামিল উমেরা আহমেদের, এবং এটার অনুবাদ করছেন রুস্মিতা বিনতে মেহেদি। উপকথা প্রকাশনের ব্যানারে এটা পাবলিশড হয়েছে। বইটা দেখতে তো হয়েছে দারুণ। তো এটা ভিতরে একটু দেখাই আপনাদেরকে প্রোডাকশন কোয়ালিটিটা। বুকমার্কটা পর্যন্ত গ্র্যানুলার এমবস করছেন তারা, নাইস। রঙিন পুস্তানি, এবং শুধু রঙিন পুস্তানিতেই সীমাবদ্ধ থাকেন নাই, ভিতরে বেশ কয়েকটা পেজ কালার্ড এবং কালারগুলো প্রিন্ট হয়েছে সেরকম, একদম ট্যাক শার্প, কালারগুলো বসছে দারুণ। একদম এই পর্যন্ত কোনো ভূমিকা টুমিকা নাই, একদম ডাইরেক্ট কাহিনীতে চলে গেছে। তো এই বইটার উর্দু টেক্সট, ইংলিশ টেক্সট এবং এখন বর্তমানে যে বাংলা অনুবাদ, এটা নিয়েও তো বহুত কাহিনী হইল। বাট সবচেয়ে বড় কথা যে এটা দারুণ আলোড়ন ফেলছে, কোয়াইট ইন্টারেস্টিং। তো বইটার আমি মোটামুটি নাইরা চেহারা যা দেখছি, ওটার প্রোডাকশন কোয়ালিটি তো দারুণ। খুলা পড়তেও এত বড় বই, বাট খুলা পড়তে কোনো সমস্যা নেই এবং এটা অখণ্ড, কমপ্লিট এখানেই আছে। একটা জিনিস খালি যে এখানে যেমন যে ইংলিশ কিছু টেক্সট আছে, ওটা মেবি উর্দু টেক্সট এরকম ইংলিশে দেওয়া ছিল, বাট যেহেতু এটা বাংলায় করা হয়েছে ওটুকু চাইলে অনুবাদ করে ফেলা যাইতো। একটা জিনিস খালি আমার চোখে পড়লো, আদারওয়াইজ সুখপাঠ্য, মানে একদম আউটস্ট্যান্ডিং বা এক্সট্রাঅর্ডিনারি না হইলেও আপনার বুঝতে কোনো সমস্যা হবে না। It will get the point across. দারুণ প্রোডাকশন।